ইসলামিক আলোচনায় অনেকে হাতে তালি দেন এ ব্যাপারে ইসলাম কী বলো অনেক সময় এই জিনিসটি হয়ে থাকে যে বক্তার কোনো ভালো কথা গুরুত্বপূর্ণ কথা বক্তব্যের শুরুতে কিংবা শেষে তাকে উৎসাহ দেওয়ার জন্য হাতে তালি দেওয়া হয় এই হাতে তালে দেওয়াটাকে একরাম মাকরুহ বলেছেন অনেক সময় স্কুল কলেজে বা জানা শিক্ষিতদের মধ্যে এরকম কোনো প্রোগ্রাম হলে সেখানে তারা এটি করেন আমরা দেখি কোথাও কোথাও সেটাকে আমরা তৎক্ষণাৎ সতর্ক করার চেষ্টা করি আর কোথাও কোথাও সে সুযোগ হয় না বিশেষ করে যেখানে মিশ্র অডিয়েন্স আছে যেখানে অডিয়েন্সকে এই মুহূর্তে এটা বোঝানোর কঠিন সেখানে বলা হয় না কিন্তু এটা আমাদের জানা থাকা দরকার যে ইমানদার কোনো বিষয়ে মানুষকে অনুপ্রাণিত করার জন্য মার্শাল্লা বলবে মারহাবা বলবে বা তাক দিবে আল্লাহ আকবর বলবে বা অন্য কোনো কিছু বলবে কিন্তু এইভাবে আপনার ইমানদার হাত তালে দিয়ে অমুসলিমদের মতো করে আপনার উৎসাহ বা প্রেরণা কাউকে দিবে না মুসলমানদের নিজস্ব সংস্কৃতি আছে মুসলমানদের নিজস্ব কৃষ্টি আছে মুসলমান আসলে কোনো ক্ষেত্রেই কারোর কাছ থেকে কোনো কিছুর ধার করে অন্তত কোনো কালচারাল ইস্যুতে কারোর কাছ থেকে ধার করার কোনো প্রয়োজন না বিধায়ক অন্য ধর্মাবলম্বীরা হাতে তালি দেয় আমরাও হাতে তালি দিলাম এটা প্রয়োজন না বরং মুসলমান সে তার জায়গা থেকে চেষ্টা করবে সে ইসলামের যে ইয়েগুলো আছে প্রেরণা দেওয়ার জিনিসগুলো আছে সেগুলো সে ব্যবহার করবে অর্থাৎ তাকবির দিবে আল্লাহ আকবর বলবে সুহান আল্লাহ বলবে আল্লাহ বলবে এগুলো যথেষ্ট ইনশাআল্লাহ বুঝার বুঝারছে কথা এর বাইরে হাতে তালি দেওয়াটাকে মাকরু বলেছেন ডক্টর জাকির নায়েকের বিভিন্ন লেকচারে হাতে তালি দেওয়া হয় এ বিষয়ে ওনাকে প্রশ্ন করা হয়েছিল সরাসরি ওনাকে আমরা প্রশ্ন করেছিলাম ওলা ছিলেন সেখানে তিনি বলেছেন যে আমার এখানে মুসলমান অমুসলমান বিভিন্ন রকম মানুষ থাকে এখন অমুসলিমান সে তার কালচার অনুযায়ী কোনো কিছু করলে আমি তো তাকে বাধা দিতে পারি না তো যেখানে শুধু মুসলমান অডিয়েন্স থাকবে সেখানে আমাদের এই কালচারটাকে অ্যাভয়েড করা দরকার পশ্চিমারা বা অমুসলিমরা কিছু করলেই সেটা আমাদের মতো আমার করতে হবে নট নেসেসারি আমার তো নিজস্ব কালচার আছে সেখানে আমি তার করতে হবে এই আত্মসম্মান আত্মমর্যাদা আমাদের মধ্যে থাকা দরকার আমরা আস্তে আস্তে অন্যদের মধ্যে হারিয়ে যাচ্ছি এই হারিয়ে যাওয়াটা খুব দুঃখজনক ইউরোপের একটা দেশের একজন ভাই মানে একটা দেশে একটা অ্যাম্বাসিতে চাকরি করেন একজন ভাই বাংলাদেশি উনি আমাকে বললেন একসময় আমাদের এম্বাসিতে বাহির থেকে বিদেশিরা বা দেশের নাগরিকরা যখন আসতো মহিলারা আসলে এয়ারপোর্টে নেমে বা আগে থেকে জিজ্ঞেস করতো তোমার ওখানে কোন ড্রেস চলবে কোনটা চলবে না তো আমরা বলতাম এখানে মেয়েরা থ্রি পিস পরে ওড়না পড়তে হয় তো বলো যে এয়ারপোর্ট থেকে নেমে গিয়ে আগে পোশাক কিনতো তারপরে তারা এম্বাসিতে যেত আমাদের কালচারকে এতটা রেসপেক্ট তারা করত। কিন্তু এখন যেটা হয়েছে যে এগুলোর কোনো বালাই নেই এগুলোকে তারা পাত্তা আর দেয় না এখন তাদের যা খুশি তা করে তো আমাদের অধপতন যখন হয়ে গেছে আমরা যখন নিজেদের কৃষ্টি কালচারকে আমরা রেসপেক্ট না করে অন্যদের কৃষ্টি কালচারকে আমরা অনেক বেশি প্রমোট করি হাতে তালে দিলে আমাদের কাছে খুব শিক্ষিত শিক্ষিত মনে হয় আল্লাহ বললে হুজুর হুজুর মনে হয় এই যে মানসিকতা আমাদের মধ্যে তৈরি হয়েছে এর ফলশ্রুতিতে বিদেশিদের কাছেও আমরা তুচ্ছ হয়ে যাচ্ছি আমাদেরকে তারা পাত্তা দিচ্ছে না একসময় অনেক বেশি রেসপেক্ট করতে যে মুসলমান হিসাবে তারা তাদের কালচারাল ইস্যুগুলোতে খুবই সিরিয়াস কিন্তু আমাদের সেই সিরিয়াসনেস না থাকার কারণে আমরা তাদের কাছে এখন ডাল হয়ে যাচ্ছি তো এই জায়গাটা আমাদের কাছে খুব ক্লিয়ার থাকা দরকার যে যখন বিড়াল কোরআন শরীফের উপরে দুই দিন বসেছিল এ নিয়ে আম্মা খুব চিন্তিত আম্মা জানতে চেয়েছেন এক্ষেত্রে করণীয় কি কোরআনের উপর যদি কোনো বিড়াল এসে বসে থাকে কিছু সময় বসে চলে গেছে গোনা হবে না কারণ এক নম্বর হলো বিড়ালের জন্য কোরআনের কোনো আদেশ নিষেধ আদব লেহাজ এগুলো বিড়ালের জন্য প্রযোজ্য না তবে এমন কোনো জায়গায় কোরআন যদি রেখে থাকেন যেখানে আসলে বিভিন্ন পশু পাখি উঠে বসবে তারপরে সেটাকে নোংরা করতে পারে নাপাক করতে পারে তাহলে সেটা আপনার অন্যায় এই জায়গা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে যদি আপনার মনে হয় যে আপনি সঠিক জায়গায় রেখেছেন অস্বাভাবিকভাবে বিড়াল সেখানে চলে গেছে তাহলে আপনার কোনো গুণা নাই কিন্তু পরবর্তীর জন্য আপনি সতর্ক থাকবেন যাতে বিড়াল সরাসরি প্রণয় করে বসতে না পারে যেহেতু সে একটা প্রাণী হিসাবে তার পবিত্রতা অপবিত্রতা ভালো মন্দ এগুলো বাস বিচার করার মতো অবস্থা নাই তার মধ্যে এই জন্য এ ব্যাপারে একটু আহ সতর্ক থাকতে হবে যেন পরবর্তীতে করোনার প্রতি অবমাননা না হয় বয়সের কারণে আম্মা মাঝে মাঝে বসে নামাজ পড়েন এ সময় বিড়ালটি আমার কোলে কখনো সিজদার জায়গায় বসে থাকে এটি কি নামাজের কোনো সমস্যা হবে না বয়সের কারণে কেউ যদি বয়সের কারণে যে কারণেই হোক বিড়াল যদি কারোর কোলে আসে বসে নামাজের মধ্যে আপনি বৈঠক অবস্থায় কোলে এসে বসল সেজদা গেছেন গাড়ি এসে উঠছে কোনো অসুবিধা নেই এর কারণে আমাদের কোনো অসুবিধা হবে না মারা গিয়েছেন কয়েক বছর আগে সরি আব্বু মারা গিয়েছেন কয়েক বছর আগে সন্তান হিসেবে দোয়া ছাড়া আর কি কি করলে তার আমল নামে সব লেখা হবে দান করলে কোন কোন ক্ষেত্রে একটু বিস্তারিত জানাবে যদি কোনো প্রিয়জন আমাদের মারা যায় তাদের তরফ থেকে আমরা সদিকায় জারিয়া হিসাবে যে কোনো দান করতে পারি যে কোনো দানই চলবে গরিব দুঃখীকে দান করলেন সেটাই চলবে কিন্তু সদকা জারিয়া হিসাবে আলাদা করে বিশেষ গুরুত্বের সাথে আপনি সেখানে দান করতে পারবেন সেটা কি যেমন বৃক্ষরোপণ করা মসজিদ মাদ্রাসায় দান করা এমন কিছু কারা গরিব মানুষকে কিছু কিনে দিলেন যেটা দিয়ে তার উপার্জন হতে থাকবে স্থায়ী একটা বন্দোবস্ত হবে এগুলো হলো সদকা জারিয়া তো সদকায় জারিয়ামূলক কোনো কাজ করা যেতে পারে আর এমনি সাধারণত যে কোনো গরিব দুঃখীকে খাদ্য দিলেন যে কোনো ধরনের দান করলেন সকল প্রকার দান মৃত ব্যক্তির তরফ থেকে যথেষ্ট দানের পাশাপাশি সবচেয়ে শক্তিশালী আমার হলো দোয়া তার জন্য আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ তাকে মানে মাফ করেন তাকে আপনি রহম করেন এই দোয়াগুলো বিশেষ আল্লাহ কাছে আমরা নিবেদন করবো ইনশাআল্লাহ দান এটা হবে মূলত মানুষের জন্য সবচেয়ে বেশি করণীয় এর বাইরে তার পক্ষ থেকে কথা অনেক লমা একরাম বলেছেন কোরআন তালা অত করলে তার সব পছাদ হবে এটাও অনেক লমা বলেছেন মৌলিক চুক্তিতে একটি কোম্পানির সাথে আমরা দুজন প্রতি পিস এক টাকা প্রিন্টেড ছাপা করার চুক্তিবদ্ধ হয়ে কাজ করি বারো লক্ষ পিস কাজ করার পর আমাকে এখন পঁয়ষট্টি পয়সা দিতে চাচ্ছে ইসলামের দৃষ্টিতে এটা কি আমার প্রতি জলুম আপনার সাথে কারোর যদি মৌখিক চুক্তি হয় যে কোনো একটা কাজ আপনি করবেন প্রতিটা পিস এর বিনিময়ে আপনাকে এক টাকা করে দেওয়া হবে তো যত সময় ধরে এই চুক্তি বলবৎ থাকার কথা বলা হবে একটা লাইম টাইম লিমিট থাকবে এত দিনের চুক্তি চলবে বা এত হাজার পিসের জন্য এর চুক্তি চলবে ওই চুক্তি সে সময় বা সে সংখ্যা অতিক্রম করার আগে অপরপক্ষ সেই রেটকে চেঞ্জ করার কোনো রাইট তার নাই মৌখিক চুক্তি হয়েছে এই অজুহাতে পরিবর্তন করা যায় না এখানে একটু ধোঁয়াশা ক্লিয়ার করা দরকার ইসলাম শরীয়ার দৃষ্টিকোণ থেকে কোনো চুক্তি যখন হয় তখন সেই চুক্তিটা মৌখিক অথবা লিখিত দুইটাই সমানভাবে গুরুত্বপূর্ণ মেনে চলার ক্ষেত্রে প্রমাণ করার ক্ষেত্রে মৌখিক চুক্তির কোনো ভ্যালু নাই যদি সাক্ষী না থাকে আর আমি নিজে মেনটেন করার ক্ষেত্রে একজনের মুখ দিয়ে একটা কথা বলেছি আর আর লিখে দিয়েছি দুইটা একই জিনিস লিখে দিলে সেটা যেরকম আমাকে আমল করতে হবে মুখে বললে সেটাও আমল করতে হবে হ্যাঁ প্রমাণ করার ক্ষেত্রে লিখিতটার এভিডেন্স হিসাবে এটা যতটা শক্তিশালী মৌখিকভাবে বললে সেটা এভিডেন্স হিসাবে ততটা শক্তিশালী হবে না বিশেষ করে সেখানে সাক্ষী থাকলে তখন সেটা অথেন্টিক হবে অতএব আপনার সাথে তার চুক্তি যদি ক্লিয়ার কাট হয়ে থাকে যে এত লক্ষ পিস পর্যন্ত এই চুক্তি চলবে বা এত দিন পর্যন্ত চলবে তাহলে এর মধ্যে সে আর ওই রেটকে চেঞ্জ করতে পারবে না যদি বলে যে মুখে শুধু আলাপ হয়েছে লিখিত কিছু হয় নাই তাহলে এই বলার ভিত্তিতে তিনি চেঞ্জ করলে সেটা জুলুম হবে কারণ ইমানদার আল মুস্তিমুন আল একিমাতন ইমানদার এক কথার মানুষ থাকবে সে এক কথার উপরে অটল এবং অবিচল থাকবে এটা তাকে থাকতে হবে দেখুন মাস্টারভেশন ফর্নোগ্রাফিতে ফর্নোগ্রাফি এবং মাস্টারভেশনে যারা হস্তমিথুনে যারা অভ্যস্ত হয়ে গেছেন তারা এটা থেকে বাঁচতে পারেন না অনেকে বলেন যে সিরিয়াস হয়ে গেছেন এখানে প্রশ্নকর্তার লম্বা প্রশ্নের খোলাশা সেটাই যে ফাইভ সিক্স থেকে তিনি এই অভ্যাসে আক্রান্ত হয়ে গেছেন তখন থেকে ছেলে মেয়েদের এসব বিষয়সন থাকা উচিত ছিল কিনা প্রতিষ্ঠান থেকে এবং আমার সকল পরিবারের শিক্ষা দিতে পারে না দিতে পারলে আজকে অবস্থা হতো না যাই হোক এটা ঠিক যে এখন তরুণদের বড় অংশ এই পাপে ভয়ঙ্করভাবে জড়িয়ে গেছে রক্ষার উপায় কি। দেখুন রক্ষা করার উপায় খুব বেশি কঠিন না খুব জটিল না তুলনামূলকভাবে এটা সহজ শুধু দরকার হলো সদিচ্ছা যিনি লিখেছেন চিঠি তিনি যদি মনে করেন যে আমি এটা থেকে বাঁচাটা আমার জরুরি এটা আমার বাঁচা মারার ব্যাপার তাহলে তার কয়েকটা কাজ করতে হবে তার একটা হলো যে স্মার্টফোন বিক্রি করে ফেলতে হবে কাউকে দিয়ে দিতে হবে নিজে একটা বাটন ফোন নিতে হবে ব্যাস দেখবেন অর্ধেকের বেশি নিয়ন্ত্রণ হয়ে গেছে বাটন ফোনে চলে যান ছয় মাস এক বছর শুধু বাটন ফোন ব্যবহার করবেন আপনি এমনিতেই আপনার এগুলো সব কন্ট্রোল করে ফেলবেন এক দ্বিতীয়ত হলো অব্যত হলে সম্ভব হলে বিয়ে শাদি করবেন তৃতীয়ত হলো যে আপনি এই রকম পরিস্থিতিতে বিশেষ করে এরকম জটিল অবস্থা হলে নির্জনতা পরিহার করে চলবেন যে রুমে দুজন তিনজন থাকে সেখানে থাকবেন একাকী থাকবেন না নির্জনতা সব অবস্থা পরিহার করবেন এরকম বেশ কয়েকটা স্টেপ বিশেষ করে স্মার্টফোনের ব্যবহার যদি বন্ধ করে দেন নজরের হেফাজত করার জন্য সংগ্রাম করেন এবং সুযোগ থাকলে দ্রুততার সাথে বিয়ের উদ্যোগ দেন যত দ্রুত সম্ভব তাহলে দেখবেন ইশাআল্লাহ এগুলো সব এমনি বন্ধ হয়ে যাবে আমার জীবন মরণ আমার জীবন যৌবন শক্তি সামর্থ্য ইমা তাকোয়া সব কিছু যেখানে নিহিত সেখানে দ্রুততার সাথে আয় উপার্জন করে আপনার এই বিবাহের উদ্যোগ নেওয়া দরকার যদি সেই বয়সে যে থাকেন আর ছোটো ছোটো বাচ্চা ছেলেরাই এগারো দশ এগারো বছর বয়স থেকে এগুলোতে আজকাল আসক্ত হয়ে যাচ্ছে কারণ কি ওই যে এর অনেক কারণ আছে অবশ্য আমাদের যে ফুড ইঞ্জিনিয়ারিং হয়ে থাকে মানুষকে অপ্রকৃতি তে নিয়ে যায় মানে প্রকৃতি যেটা প্রকৃতি বিরুদ্ধ আপনার যে স্বভাব সেটা যেগুলো মানুষের যে বয়সে হওয়ার কথা না সেগুলো সে বয়সে হচ্ছে এখন মেয়েরা তুলনামূলকভাবে অনেক আগে তাদের প্রাপ্তবয়স্ক হয়ে যাচ্ছে ছেলেরাও তাই হয়ে যাচ্ছে অনেক অস্বাভাবিকত্ব আমাদের মধ্যে দেখা দিচ্ছে এটার একটা প্রভাব খাদ্যেরও থাকে আমরা যে খাদ্য গ্রহণ করি যত বেশি ফুড ইঞ্জিনিয়ারিং হয় যত বেশি সেগুলোতে আপনার জেনেটিক্যাল যে চেঞ্জিংগুলো আছে এগুলো করা হয় এগুলো প্রভাব মানুষের মধ্যে পড়ে জীবনের মধ্যে পড়ে এগুলোর একটা ভূমিকা আছে যে মানুষ অস্বাভাবিক আচরণ করে অস্বাভাবিক বয়সে যে বয়সে তার যেটা বোঝার কথা না সেটা বুঝে যাচ্ছে ছোটো ছোটো বাচ্চারা এখন এমন এমন কাজ করছে যেটা অস্বাভাবিক তো এটার যেমন একটা প্রভাব আছে আবার একইভাবে আমাদের এখানে যে কালচারাল একটা পরিবর্তন হয়েছে ওপেন কালচার আমাদের দেশে আস্তে আস্তে আমদানি করতেছে এক শ্রেণীর মিডিয়াগুলো এক শ্রেণীর এনজিওগুলো বইপুস্ত যে পর্যন্ত সেগুলোকে স্বাভাবিক করার চেষ্টা চলছে এই যে বিষয়গুলো এই বিষয়গুলোর কারণে আমাদের সমাজে এই জাতীয় সমস্যাগুলো দিন দিন বাড়ছে অল্প ছেলে মেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে খারাপের দিকে চলে যাচ্ছে এই জায়গা থেকে আমাদের আসলে বেরিয়ে আসার জন্য দীর্ঘমেয়াদী প্ল্যান করতে হবে সামাজিক এবং পারিবারিক নানামুখী উদ্যোগ নিতে হবে বাপমারা অনেক সময় ছেলেমেয়েরা কার সাথে মিশছে কোথায় যাচ্ছে কি দেখছে স্কুলে কোন স্কুলে পড়তেছে সেখানে ভালো মেয়ে ভালো ছেলে মেয়ে বেশি না খারাপ ছেলে মেয়ে বেশি পরিবেশ কি এটা ওরা তো এই জন্য তাদেরকে সর্বোচ্চ সতর্ক করতে হবে বাবা মার এখানে দায় দায়িত্ব আছে ঘরেই ঘরে ছেলে মেয়েরা ধ্বংস হয়ে যাচ্ছে অনেক বাপমা মা পাচ্ছে না যে ছেলে চিঠি লিখেছেন সে ছেলে বাই বাইরে বহু ছেলের কথা আমি জানি যে তারা অল্প বয়সে তারা ধ্বংসের দিকে চলে গেছে বাপমার খবরও নেই বাপমা শুধু বসে আছে পড়ালেখা নিয়ে যে কখন রেজাল্ট ভালো করবে টাকার মেশিন হবে এই সে ভালো মুসলমান হচ্ছে কিনা ভালো মানুষ হচ্ছে কিনা কোথায় তার জীবন যাচ্ছে তার ক্যারেক্টার কি হচ্ছে চরিত্র কি হচ্ছে এগুলো দেখার কোনো ফুরসত নেই তারাও নিজেরাও টাকা ধান দিতে শুধু ব্যস্ত দেখার কোনো সুযোগ নেই বাসা পশ্চিমা কালচার আমাদের দেশে আমদানি করে আমাদের বাসাবাড়িগুলোকে ধ্বংস করা হচ্ছে ছোট বয়স থেকে বাচ্চাদের প্রাইভেসি অতিরিক্ত প্রাইভেসি মেনটেন করা হচ্ছে ইসলাম আমাদেরকে প্রাইভেসি রক্ষা করতে বলে কিন্তু অতিরিক্ত না তার মা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবশ্যই সার্বিক নজরদারিতে রাখবেন তার কল্যাণার্থে না করলে কি হবে পশ্চিমা দুনিয়াতে উন্নত দেশগুলোতে দেখেন কি হয়েছে অল্প বয়সে ডিপ্রেশনে পড়ে যাচ্ছে পাকল্প হয়ে যাচ্ছে কারণ ও তো তার নিজের ভালো মন্দ বোঝে না সে তার নিজের বিপদ থেকে আছে এই জন্য এই ব্যাপারগুলো আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে ডিপ্লোমা হলো আমাদের একটা কোর্স যেটা যারা আলেম আছেন আলিয়াতে বা কমেতে যে কোনো ধারায় পড়েছেন আলিম হয়েছেন তাদের জন্য এক বছরের একটা কোর্স এর মাধ্যমে তাদেরকে যুগ চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী দায়ী হিসাবে গড়ে তোলা হয় এবং যাদের আর্থিক সংগতি নেই তাদের জন্য পরিপূর্ণ শতভাগ স্কলারশিপ দেওয়া হয় কোর্সটাতে মেধার ভিত্তিতে রমজানের এক মাস আগে থেকে ভর্তি কার্যক্রম শুরু হয় যারা পরের বছর ভর্তি হইতে চান তারা ফাউন্ডেশনে রমজানের এক মাস আগে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ সম্পূর্ণ আবাসিক কোর্সটা মৃত্যুর আগ পর্যন্ত কিভাবে ইমানকে মজবুত রাখা যায় আমাদের ইমানকে মজবুত রাখা সুদৃঢ় রাখা এটা আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং বিষয় কারণ দুনিয়া তালুল আলমীন আমাদেরকে পরীক্ষা করবার জন্য নানা নানাবিধ ফিতনা হাতছানি এগুলো আমাদের সামনে দিয়ে রেখেছেন এই ফেতনাগুলো আমাদেরকে আষ্টে পিষ্টে বেঁধে রাখে নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে এই ফেতনার কবল থেকে মুক্ত থেকে ইমানকে হেফাজতে রাখাটা খুবই চ্যালেঞ্জিং একটি কাজ তার জন্য সবচেয়ে সহায়ক ভূমিকাগুলোর মধ্যে থেকে অন্যতম হল কোরআনকারী অর্থ এবং ব্যাখ্যা সহকারে বোঝা ভালো আয়ের তত্ত্বাবধানে কোরআনকারীম বোঝার চেষ্টা করা দরকার কোরআনকারীমের তেলাওয়াত করা দরকার অর্থ সহকারে বুঝে বুঝে তেলাওয়াত করা দরকার কারণ আল্লাহ বলেছেন তুমি মানা আল্লাহ তালার আয়াত যখন তেলাওয়াত করা হয় তখন মানুষ ইমান বৃদ্ধি পায় অর্থাৎ আয়াত যখন পড়া হয় আবার আল্লাহর আয়াত বলতে আল্লাহর নিদর্শন যেগুলো আছে সেগুলোর কথা যখন মানুষ জানে গবেষণা করে তখন মানুষ ইমান বৃদ্ধি পায় তাই জন্য কোরআনে কারিমকে অর্থ ব্যাখ্যা সহকারে বোঝা পড়া এটা গুরুত্বপূর্ণ একটি কাজ আর আমাদের ইমানকে মজবুত করার জন্য সুদৃঢ় করার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ কাজ আছে আমাদের সেটা হলো যে আমরা ইমানকে মজবুত করার জন্য ইমানদার যারা আল্লাহ আল্লাহ মোত্তাকি তাদের সহবত এবং সান্নিধ্যে বেশি বেশি থাকবে অংশ আল্লাহ ইমানি পরিবেশ ইমানদারদের পরিবেশ ইমানদারদের বলয় এগুলো ইমানকে সেফ রাখতে নিরাপদে রাখতে অনেক বেশি সহায়তা করে পাশাপাশি আল্লাহ তালার কাছে দোয়া করতে থাকা রব্বানা লা তুসে কুলু বানা বাহাদে ঝাদেই টানা ওয়াহবানা মিল্লা দুমকা রহমা হে আল্লাহ আপনি আমাদের অন্তরকে হেদায়েত দেওয়ার পর আর বক্র করে দিবেন না বিপদগামী করে দিবেন না এই মর্মে আল্লাহর কাছে দোয়া করতে থাকতে হবে ইমানকে রক্ষা করার জন্য হেফাজতে রাখার জন্য সকল ফেতনা থেকে মুক্ত থাকার জন্য বিশালাম বহু দোয়া করতেন নিয়মিত যেন এই দোয়াগুলো আমরা পাঠ করি যে আল্লাহ আমাদের ইমান যেন সঠিক এবং শুদ্ধতার পথে রাখতে পারি বিভিন্ন ঝড় ফেতনার কবল থেকে যেন আমরা হেফাজতে রাখতে পারি সে চেষ্টা থাকা দরকার কারণ এটাই হলো ইমানদারের জীবনের সবচেয়ে বড় সাফল্য যে ইমান নিয়ে তিনি দুনিয়া থেকে যেতে পেরেছেন শেষ মুহূর্তটা তিনি ভালোভাবে থেকে যেতে পেরেছেন এটা বড় সফল্যের বিষয় অনেক ইমানদার থাকে একটা পর্যায়ে তার ইমান হারা হয়ে যায় এই খুব গুরুত্বের সাথে এই বিষয়টাকে বিবেচনা করা দরকার